বাংলার কৃষি সংস্কৃতি এখন দেশের মাঠ ছাড়িয়ে পৌঁছে গেছে বিশ্বের নানা প্রান্তে। প্রবাসী বাঙালিরা নিজেদের আঙিনায় শেকড়ের টান জাগিয়ে তুলতে চর্চা করছেন কৃষির। এমনই এক অনন্য আঙিনা কৃষির দৃষ্টান্ত গড়েছেন আমেরিকার নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে বসবাসরত রাশেদুল আলম ও তানজিনা শারমিন দম্পতি। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
রাশেদুল আলম ও তানজিনা শারমিন দম্পতি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে গত 6 বছর যাবৎ এই আঙিনার ফল ফসল চাষ করে আসছেন। বিদেশে বসেও দেশি ফল ফসলের টাটকা স্বাদ নিতে তারা এই চর্চা শুরু করেন 2020 সালে।
গাছের প্রতি অনেক টান ছিল, সব সময় খুঁজতাম যে কোথায় একটা জায়গা, একটা ছোট্ট একটা জায়গা নিতে পারবো যেখানে আমি কাজের ফাঁকে অথবা যখন আমরা সময় পাই স্যাটারডে সানডেতে এই গাছ নিয়ে কিছু করতে পারি। তো সেই থেকেই আমাদের এই বাগানটা শুরু।
প্রবাসের হাজারো ব্যস্ততার মাঝেও প্রতিদিন সময় দেন এই আঙিনায়। এখানে উৎপাদিত ফল ফসল পৌঁছে দেন ভিনদেশিদের মাঝেও।
আমার পুরো সামারে আমার কোনো সবজি কিনতে হয় না এবং আমার যে উদ্বৃত্ত সবজি থাকে সেটা আমি ফুললি ফ্রোজেন করি।
জি,
আর আমার টোটাল সবজির প্রায় 30% বা 40% মতো মানে ডিস্ট্রিবিউশন হয়, মানে গিফট হিসাবে বন্ধু, ফ্রেন্ড, নেইবারদের ভিতরে বিতরণ করি।
এই যে ভিনদেশি নেইবার, এদের সাথে কি আপনার কোনো সময় এই ফসল বিনিময় আপনার কাছে লাউটা থেকে একটু উপহার হিসেবে দিলেন, এমন ঘটনা ঘটে না?
আমার লেফট এবং রাইট সাইডে দুজনেই এরা খুবই, মানে আমি লাকি যে ভালো নেইবার পেয়েছি। টমেটো যেমন, তারপরে এগ প্ল্যান্ট, বিন আদান প্রদান তো হয় এবং তারা খুব ভালো বলে আর কি।
বাংলাদেশে ফল ফসল, কৃষি ও কৃষ্টির এই আলো ছড়িয়ে যাক পৃথিবীর সব প্রান্তে, সমৃদ্ধ হোক আমাদের কৃষির কূটনীতি। Shaikh Siraj, Channel I.